বাগাতিপাড়ায় আশা শিক্ষা কর্মসূচির অভিভাবক মতবিনিময় সভা অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টার ফজলুর রহমানের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। আশা শিক্ষা কর্মসূচির আওতায় ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের অভিভাবকদের নিয়ে অভিভাবক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ২৫শে মে সকাল ১০টার দিকে নাটোরের বাগাতিপাড়া উপজেলার লক্ষণহাটি উচ্চ বিদ্যালয়ের হলরুমে ওই বিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিভাবকদের নিয়ে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বিদ্যালয়টির সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ পারভেজ কবিরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য দেন আশার ডিস্ট্রিক্ট ম্যানেজার মোহাম্মদ সেলিম রেজা। সহকারী শিক্ষক মোহাম্মদ শরীফুল ইসলাম জজের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন আশার education officer Mustanibah Jahan Masrega, Bagatipara smart press ক্লাবের সভাপতি আল আফতাব খান সুইট, সহকারী শিক্ষক মওদুদ, অভিভাবক মশিউর রহমান, শাহিন রানা, মোহাম্মদ শহীদ সহ কয়েকজন। এছাড়া আশা মালঞ্চি ব্রাঞ্চের আয়োজনে অভিভাবক মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন মালঞ্চি ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ আহসান হাবিব, শিক্ষা সুপারভাইজার মোহাম্মদ মাহবুবুর রহমান সহ ওই ব্রাঞ্চের কর্মকর্তা কর্মচারী, শিক্ষক, বাগাতিপাড়া স্মার্ট প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফজলুর রহমান, অভিভাবক এবং শিক্ষার্থীরা। Shila Akter, desk report, channel A news.
খাতাতে এন্ট্রি হয় যে কি কি বিষয়গুলো পড়াইলো এবং তার পড়া থাকলো, তার পড়ানোর জন্য এই বিষয়গুলো থাকলো। যদি 5টা বিষয় পড়ানো হয়, 5টা বিষয় উল্লেখ থাকা লাগবে। তাইলে আমি বুঝতে পারবো আমার সন্তান আগামীকালকে এই পড়া আছে, অথবা তাকে এই পড়াটা কমপ্লিট করে স্কুলে পৌঁছাইতে হবে। সে যদি আমাকে একটা পড়া না বোঝাইতে পারে, বলতে না পারে, তাহলে কিন্তু আমার জন্য কঠিন। আমি সচেতন, কিন্তু আরেকজন তো সচেতন না। এরপরে হয় কি,
যেরকম ক্লাস ছিল, আমাকে বলতেছে যে মা আজকে ছুটি আছে, আজকে ক্লাস নাই। আর একদিন বলতেছে কছে যে মা হচ্ছে পিকনিক হবে, পিকনিকের জন্য ছুটি আছে। তো এইগুলাকে আসলে আমরা তো জানি না যে আসলে স্কুলে পিকনিক আছে না ছুটি আছে। এইগুলা যদি আমরা মাস্টাররা না জানাই তাহলে তো আর আমরা বলতে পারবো না কো। আমারে যায় এইভাবে এইভাবে আমার যা বোঝায় আমরা সেটাই বুঝে থাকি।
হ্যাঁ, জানলে আমরা হয়তো আমার গার্জেন পক্ষে আমার ছেলেকে আমি শাসন করবো, তুমি কোথায় ছিলে সেই দিন। এইটুকু আমি বলে আমি বক্তব্য শেষ করছি।
বলেছে অবশ্য। তারপরে আমি পাঠিয়েছি। আর মেয়েকে বলেছি যদি শিক্ষক না বোঝা তুমি আমাকে বলবে যে আমি এটা বলে চাইছি বা শিখে চাইছি, শিখে দেয় নাই। এরভাবে আমরা অভিভাবক সবাই যদি বলি বাচ্চাদেরকে যে স্যারকে আমরা এই অঙ্ক একটা পারি নাই, শিখে চাইছি দেয়।
এবং এই কোচিং সেন্টারে যেন তারা সবসময় ক্লাস করে এবং তারা যেন ভালো একটা রেজাল্ট করতে পারে, এদিকে আমাদের অভিভাবক হিসাবে আমাদের সবাইকে দায়িত্ব রাখতে হবে। এবং আমরা সবসময় ছেলে মেয়েদেরকে আমাদের নজরে রাখতে হবে। এখন যে সমাজ জমা যেভাবে চলছে, যেভাবে ছেলে মেয়েরা সবাই নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, বিভিন্ন পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, এভাবে আমরা সবাই আমার ছেলে মেয়েদেরকে আমরা নিজেরা নিজেরা যদি শাসনে রাখতে পারি, নিজেরা যদি একটু কড়া নজরে রাখতে পারি, তাহলে মনে হয় যে আমাদের ছেলেমেয়েরা আগে সামনের দিকে আগাইতে পারবে।
আমাদের টিচাররা পড়ায়, আপনাদের ছেলেমেয়েরা পড়ে। এখানের যে সমন্বয়, সেখানে কি সমস্যা আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো, অন্য কিছু না। এখানে আপনারা বলবেন যে এই সমস্যা একদম খোলামেলা, আমরা চেষ্টা করব সেই সমস্যাগুলি সমাধান করার জন্য। এবং আসার কথা হলো, আমাদের যারা সদস্য কিংবা আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের ছেলে মেয়ের জন্য কমপক্ষে 25% ছাড়ের ব্যবস্থা আছে এবং কোনো কোনো ক্ষেত্রে ভালো স্টুডেন্ট হলে সেখানে 100% ছাড়ের ব্যবস্থা আছে।
গতকালকে হচ্ছে আমাদের অতিরিক্ত ক্লাসের জন্য আমরা 2:15 পর্যন্ত স্কুল চালাইছি। আজকে যেমন আমরা স্কুল চালাবো বল হচ্ছে 4টা পর্যন্ত, কোনো স্যারদের হচ্ছে সুযোগ নাই হচ্ছে অগ্রিম চলে যাওয়া, এটা আমি নিয়ন্ত্রণ করি, বুঝছেন? কোনো ছেলে মেয়ে টিফিনে চলে যায়, যা বলে যে আজকে ক্লাস হচ্ছে না, ছুটি দিয়ে দিছে, সে যা পুরোপুরি সে মিথ্যা কথা বলবে। কি করতে হবে? তখন তারা মিথ্যার আশ্রয় নেয়। মিথ্যার আশ্রয় নিয়ে তারা করে কি, শিক্ষকের দোষারোপ করে। আসলে আপনাদেরও দায়িত্ব অভিভাবকদের যে আসলে আমার ছেলে বা মেয়ে যে অভিযোগটা দিল আসলে সেটা কতটুকু সত্য, এই খোঁজটা নেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের, আপনাদেরও অনেক, তাই নাকি? এই দায়িত্ব নিয়ে অনেক, এই জন্য আপনারা খেয়াল করবেন। আমরা চেষ্টা করতেছি, আশা এনজিও চেষ্টা করতেছে ছেলে মেয়েদের একটু শিক্ষাকে আগায় নিয়ে যাওয়ার জন্য, বুঝছেন? আমরা চেষ্টা করছি। এবং আমি বলি এই আশার বাহিরে যেটাই লক্ষণহাটি স্কুলের সকল দায়িত্ব আমি পালন করি।